মামাম মামাম খুঁজে পাচ্ছি না তো। বন্ধুরা দাঁত মাজবে, আজকে সকালবেলায় উঠে গেছে আমার সোনামা। আজকে আর বারোটা করেনি, আজকে সাড়ে আটটার সময় উঠেছে। কালকে রাত্রে যেহেতু তাড়াতাড়ি শুয়েছে। আর দেখো ওকে আমি দাঁত মাজাবো, এই যে দাঁত মাজাবো, ও কোথায় লুকিয়ে আছে দেখো তোমরা শুধু। মাম্মাম কই, মাম্মাম কই? এই তো এখানে লুকিয়ে আছে। তুমি এখানে লুকিয়ে আছো? তুমি দাঁত ব্রাশ করবে না? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল আমি ব্লগটা শুরু করলাম, যেহেতু সোনামা ঘুম থেকে উঠে গেছে। আমার বাসি কাজ এখনও পুরোটা হয়নি, জামা কাপড় শুধু কাঁচা ধোয়া করেছি, আর এদিকে জল টলগুলো ভরা হয়েছে। এখন ঘর মোছেনি কিছু না। এই যে সোনামা ঘুম থেকে উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি। এই এখন ওকে ব্রাশ করাবো, এই যে ওকে ব্রাশ করাবো, ও ব্রাশ করে নিলে ওকে খাওয়াবো, তারপরে খেয়ে টেয়ে তারপরে কাজ করব। ওকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে কাজ করবো। আর আমার সোনা বাবা ঘুমাচ্ছে আজকে, ও তাড়াতাড়ি উঠেছে, সোনা বাবা ঘুমাচ্ছে, আর এ ঘুমালে ও তাড়াতাড়ি ওঠে। এই হয় যে আমাদের অবস্থা।
হাই বলে দাও। বলে আমি এখন দাঁত মাজছি। হুম,
এরা মা দাদা মারবো।
দাও না দেবে, আমি একটু মেরে নিয়ে তারপর তুমি মাজবে। দাও দাও, ওখানে পোকা দাঁত। হুম, উ করে উম উম ফুটে গেল, এখানে ফুটে গেল। আহ আহ।
বন্ধুরা এখন আমি এই যে ঘরের সব, আজকে আর রান্না বান্না সেমাটা নেই, কালকে রান্না কিছু আছে, আর এমনি সেদ্ধ ভাত করবো। তাই এখন ভাবছি একটু রান্না যখন নেই তাহলে ঘরটা ঝেড়ে নিই, ঝেড়ে ভালো করে। আমি এখনও পর্যন্ত স্নান টান কিছুই করিনি, তা একবারে এই হাতে আমি ঘরটা কিছুটা ঝেড়ে টেড়ে মুছে নেবো, নিয়ে তারপরে স্নান টান করবো। চলো আমি ঘরটা ততক্ষণ আজকে ঘরটা একটু ঝেড়ে নিই, রান্না বান্না থাকলে আর হয় না, ভাবছি একটু ঘরটা ঝেড়ে নিই। বন্ধুরা খুব ডিস্টার্ব করছে ফোনটা।
দেখো বন্ধুরা, আমার বর তাড়াহুড়ো করে এই মাছটা এখানে দিয়ে চলে গেল। আমি ওপাশে ঘর মুছছিলাম, তাই আমাকে ডেকে মাছটা দিয়ে চলে গেল। এই যে একদম জ্যান্ত মাছ, জ্যান্ত রুই মাছ, কাতলা মাছ আর রুই মাছ, এটা একদম জ্যান্ত। চলো এটা রেখে আসি। দেখো ঘর ফর সব ভিজে, এইমাত্র মুছলাম। চলো এটা ফ্রিজে রেখে দিই, ফ্রিজে রেখে দিই। আজকে আর রান্না করবো না, আজকে ডাল আলু সেদ্ধ আর এই মাছ ভাজা, আর কালকের কিছু তরকারি আছে, ওই দিয়ে হয়ে যাবে। চলো ফ্রিজে রেখে দিলাম। আর দেখো কালকে কত আম নিয়ে এসেছে, তাও কিছুটা খাওয়া হয়ে গেছে, আর এই কিছুটা আছে।
ও মা হয়েছে হয়েছে,
আর এই যে ঘর মুছছিলাম, মুছতে মুছতে দিয়ে গেল।
জল তো শেষ।
তো আমি ঘরটা মুছে নেই বন্ধুরা, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এ দেখো বন্ধুরা, আমার সোনামা এই যে স্নান টান করে দুজনে, এই দেখো দুটো ব্রাহ্মণ বেরাচ্ছে, এই দেখো স্নান টান করে বেরোচ্ছে। চলে আসো চলে আসো চলে আসো, ওই ঘরে পাখা চলছে, যাবা না, এইখানে বসো। বাবা দেখেছো স্নান করে বেরোচ্ছে, দেখো এই দেখো, এই তো হাই করে দা। হ্যাঁ বল, তোমরা স্নান করেছো?
হাত থেকে মুখ সরাও, এই মুখ থেকে হাত সরাও, সরি। একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস। বলো গুড আফটারনুন। আমি এখন স্নান করে বেরোলাম, তোমাদের সবার স্নান করা। দেখো বন্ধুরা, স্নান টান করে উঠলাম, স্নান করে উঠেছি আর ছাদে গেছিলাম জামা কাপড় তুলতে, আর এখন যে জামা কাপড়গুলো বেরোচ্ছে সেগুলো মেলতে, আর বালিশ টালিশগুলো রোদ্দুরে দিয়েছিলাম। আর ঘেমে দেখো কি অবস্থা, পুরো ঘেমে গেছে, ঘেমে গেছে পুরো। এই যে জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি, এই দেখো এসব জামা কাপড় তুলে এসেছি। আর স্নান টান করে উঠে চিপস খাচ্ছে আর কার্টুন দেখছে,
टीटू, ये साइंटिस्ट सितारा है, इन्होंने ताजमहल गायब किया था।
কার্টুন দেখছে।
हम्म।
তুমি কি দেখছো? তুমি কি দেখ তুমি কি খাচ্ছ? চিপ খাচ্ছ? একটু বন্ধুদের দাও, বন্ধুদের চিপ দাও। চিপ খাবে? ওই দেখো আমার সোনামা তোমাদের বলছে চিপস খাবে, বলো চিপস খাবে? দাও একটা চিপস দাও, বন্ধুদের একটা চিপস দাও। ওই যে বন্ধুদের দাও, বন্ধুদের দাও, একটা চিপস দাও। ঘোরো, এদিকে ঘুরে দাও, এদিকে ঘুরে দাও। আমাকে একটা দাও, আমাকে একটা দাও। Thank you. এবার বন্ধুদের দাও। এই যে ডাল সেদ্ধ বসিয়েছি, ভাতও হয়ে গেছে, আর বেশি কিছু করবো না, কালকে সব আছে। যেদিকে বাসন টাসন সব মাজা হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে। আজকে ওয়েদারটা রোদ আছে, আবার মেঘলাও আছে। আজকে রোদ দিয়েছে ভালো, আজকে বৃষ্টি হয়নি। আজকে স্কুল নেই না আজকে বন্ধুরা, স্কুল নেই তো আজকে, মহরম ছুটি, আর আজকে বৃষ্টি নেই। আবার দেখবেন কালকে বৃষ্টি হবে, কালকে বাচ্চাদের স্কুল আছে, কালকে বৃষ্টি হবে। প্রত্যেক দিন স্কুল যাওয়ার টাইমে বৃষ্টি, কিন্তু আজকে কোনো বৃষ্টিই নেই। তাহলে বলো এগুলো কীরকম অবস্থা। বন্ধুরা আমি এই স্নান টান করে বসেছিলাম, তো ভাবছি বসে বসে কী করবো, তাহলে রিলস বানিয়ে নিই। তো একটা রিলস বানাচ্ছিলাম, এই রিলসটা বানাচ্ছিলাম। তো এই দেখো এখন আমি বাসন টাসন, দুপুরের বাসন টাসন মাজা হয়ে গেল, আর ঘর ফরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে আর হচ্ছে তোমার একটু ওদিকে পরিষ্কার করে নিয়ে, আর শোন এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর সোনামা, সোনা বাবা, বাবা ঘুমাচ্ছে। এই দেখো দুজন ঘুমাচ্ছে। আর আমার সোনামায়ের বাবা কখন এসছে জানো? ও এসছে তখন সাড়ে তিনটে বাজে। আমরা খেয়ে দিয়ে, সোনামা সোনা বাবার খাওয়া হয়ে গেছিলো, আমি বসেছিলাম। ওর বাবা আজকে দেরি করে এসছে, একটা অর্ডার ছিল বলে দেরি করে বাড়ি এসছে। তো চারটে বেজে গেছে আজকে খেতে খেতে, তো আর ব্লগটাও করিনি, তো একটু ঘুমিয়েছিলাম। তারপরে এই একটু আগে উঠলাম, উঠে কাজকর্ম সেরে ভিডিওটা অন। এই যে সোনামা উঠে গেছে, এবার একটু আদর করে নিচ্ছি, আদর করে নেবো। এবার সোনামা ভাব বলছে জল খাবে, তাই একটু জল খাওয়াবো। আর দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে ঘুম থেকে উঠে। আর এই যে এখন চা বানাতে চলে আসলাম, চায়ের জল বসিয়ে দিয়েছি। তা চায়ের জল ফুটতে থাকো, আমি ততক্ষণ এই মুড়িটা ঝেড়ে নিই, কারণ আমার সোনামায়ের খাবার বানাবো, এটা মুড়ি গুঁড়ো করবো। এই মুড়ির গুঁড়োটাই আমার সোনামায়ের খাবার। এটা আমার মা সন্ধ্যাবেলা আমি দুধের মধ্যে দিয়ে মুড়ি গুঁড়োটা খাওয়াই, তাই আমি মুড়িটা ভালো করে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তারপর রেখে দিই। তা মুড়ির গুঁড়োও করি, প্লাস আমরাও আবার সবাই খাই, তো তাই একবারে ঝেড়ে ঝুড়ে রেখে দিই। বন্ধুরা এখন আমি ওই কারেন্টটা চলে গেল বলে, তো গেল আর আসলো, বেশিক্ষণ যাওয়া হয়নি। তো আমি এখন এই যে সোনামার মুড়িটা গুঁড়ো করবো। এই যে মুড়ি, এই সব সরঞ্জাম নিয়ে নিয়েছি, এখন বসে আছি মুড়ি গুঁড়ো গুঁড়ো করে নিয়ে তারপর চা করতে যাব। এই যে আমার মুড়িটা গুঁড়ো হয়ে গেছে, আরও করতে হবে। এই কৌটোর এক কৌটো মুড়িটা গুঁড়ো করবো। যে আমাদের চা রেডি। এই যে আমার সোনা বাবা পড়তে বসেছে, পড়ে টরে আসলো, এসে আবার পড়তে বসে গেল। এই যে আম মুড়ি খাচ্ছে, আম মুড়ি খাচ্ছে আর বই পড়ছে। কালকে আবার স্কুল আছে না, আবার টিউশন মাস্টারের পড়া করছে। এই যে সোনামা মেকআপ মেকআপ ম্যান, এই সোনামা মেকআপ ম্যান। এই যে আমার সোনামার খাবার, সোনামা হচ্ছে মেকআপ ম্যান। আটা মাখতে বসে গেলাম বন্ধুরা, রাতে রুটি হবে।
चाइनीज।
এই যে আমার সোনামা আটা মাখছে, দেখো বন্ধুরা, তোমরা পারো?
प्लीज मेरी बात मान लो प्लीज गणपति बापा।
এই যে আটা মাখছে, দেখি দাও তো কীভাবে আটা মাখতে। ওই দেখো, এই দেখো, পা সরাও, দেখো, একটু দেখি দাও কীভাবে আটা মাখতে হয়। দেখো, বলে এরম করে, হ্যাঁ এরম করে, এরম করে।
ओ भाई तोमर, my friend Ganesh order biryani की डिश रेडी। दिश जी दिश जी मेरी बात सुनिए, मुझे सब मालूम है। चंचल, शीतल, निर्मल, कोमल, ऐसे कहना गणेश जी की डिमांड होती है।
দেখো আটা চুরি করতে এসছে, দেখেছো?
आप सादा पराठा नहीं है, गणेश जी ने अपने अंदर आलू ठूस ठूस के आपका आलू का पराठा बना दिया है।
আটা চুরি করেছে। এই দেখো কতগুলো আটা, এই আটাগুলো নিয়ে প্রত্যেক দিন এত এত আটা নিয়ে খেলা করে।
मेरे मुंह में आ गई है, मैं, मैं नहीं
এই যে এরম করে আটা মাখতে হয়, এরম করে, এরম করে।
ना ये देख, तू साला बहुत सेक्सी हो रहा है।
আটা মাখা হয়ে গেছে। এই যে এবার সবজি কাটছি।
तुम्हें नहीं पता कि सरदारों में भी शेख होता है?
আজকে হবে বরবটি ভাজা,
हम मजाक कर रहे हैं यार।
রাতে রুটি দিয়ে বরবটি ভাজা।
अच्छा मजाक था, बता दिया करो ना कम से कम।
बेटी के हाथ पीले करने हैं। अरे बेटी के हाथ पीले करने हैं या खुद का मुंह काला करना है, इससे मुझे क्या लेना देना है? पहले ये बता, लौटाएगा कब प्याज काट के? छह महीने बाद लौटा दूंगा साहब जी। सुबह सुबह दो सौ अस्सी का नुकसान कर दिया।
এই যে আমার বরবটি পেঁয়াজ কাটা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে।
बल्कि उसे मारते हैं हम।
চলো এবার রুটিটা করে নেই। এবার যাবো রুটি। দেখো আমার সোনা মা এখনো কিন্তু জেগে আছে, দেখেছো? এই যে খাবে এখন, এই যে ওর খাবার। আর আমাদের এই খাওয়া হয়ে গেছে, ওর বাবা এখন খাচ্ছে,
ये क्या हो रहा है? चांद पे जा रहे हो बेटा?
আমার ছেলেরও খাওয়া হয়ে গেছে। ওইখানে বসে বসে সাইকেল ঠিক করছে, সাইকেলের রং করছে।
सोचना कि मैं पैसे नहीं दे रहा हूँ तो मुझे टरका दोगे।
আবার চেয়ারটা সরা মা, চেয়ারটা সরা।
सीखना है
ওই দেখো লুকিয়ে পড়ছে, ওই দেখো,
हम्म कॉस्मोस थंब मेरा स्पेशल मूव।
দেখেছো লুকিয়ে পড়ছে।
एक ऐसा मूव जो तुम बचपन से आज तक करते आए हो, जिसे तुमसे बेहतर और कोई नहीं कर सकता।
তো বন্ধুরা আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনামাকে খাওয়াবো। আর খাওয়ানো হয়ে গেলে তারপর গা ফা ধোবো, ধুয়ে তারপরে ঘুমাবো।
सबका अंदर एक ऐसा मूव होता है। बोल
গা ফা সব যেন ঘেমে, এই দেখো পাউডার পুরো ইয়ে হয়ে গেছে, জমে গেছে।
बोल, वो कौन सी मूव है जो तू रोज करता आया है? जिस दिन होजो से सामना होगा उस दिन तेरा अपना कुंफू ही तेरा काम आएगा।
গা হাত পা ধোবো ভালো করে, তারপরে ঘুমাবো, নাহলে ঘুম আসবে না।
बोल।
গা হাত পা ঘামে পুরো একদম চিটচিট করছে।
रोज तो मैं खाता हूँ, पीता हूँ, सब्जियाँ काटता हूँ, नहाता हूँ, धोता हूँ, बस।
তো আজকের মতন এখানেই ব্লগটা রাখলাম। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।
हाँ, लगता है तेरे को सिखाते सिखाते मैं वापस पागल हो जाऊंगा।
আজকের মতন tata, good night and sweet dream. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তোমরা সবাই কেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু করে দাও। আর আর কি বলবো, রোজ একই ভিডিও। আমি তো বাড়ি থেকে বাইরে সেরকম একটা বেরাই না, তাই বাড়িতে যেটুখানি পারি আমি যেটুখানি থাকি, সারাদিন কী কী করি না করি সেগুলোই তোমাদের দেখাই। আমি বাড়ি থেকে বাইরে বেরাই না, খুবই কম বেরোই, যেহেতু আমার ছোটো বাচ্চা তাই। তো বাড়িতেই যেগুলো পারি সেগুলোই শেয়ার করি তোমাদের সাথে। তো তোমাদের ভালো লাগলে একটু পাশে থাকো, সাপোর্ট করো। তো আজকের মতন গুড নাইট।